আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোর সদরে নির্বাচনী আমেজ তুঙ্গে। রবিবার বিকেলে শহরের মনিহার বাস স্ট্যান্ড থেকে সম্মিলিত ব্যবসায়ী পরিষদের উদ্যোগে যশোর ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে বিশাল প্রচারণা মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
নেতৃত্বে একটি মিছিল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
বিকাল ৪টায় আয়োজিত মিছিল পূর্বক সমাবেশে উপস্থিত ছিলেন দৈনিক লোকসমাজের প্রকাশক শান্তনু ইসলাম সুমিত, যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খান, সাধারণ সম্পাদক তানভিরুল ইসলাম সোহান, সহসভাপতি সাজ্জাদুর রহমান সোজা, যুগ্ম সম্পাদক এজাজ উদ্দিন টিপু সহ জেলার বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী নেতৃবৃন্দ। প্রচার মিছিল পূর্বক সমাবেশে বক্তারা যশোরের উন্নয়ন ও ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
আমরা আপনাদেরকে কথা দিতে পারি, অনিন্দ্য ইসলামকে যদি আপনারা সমর্থন দেন, অনিন্দ্য ইসলামকে ভোট দিয়ে যদি আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচিত করেন, আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি আপনাদের কারো মাথা হেঁট হবে না, আপনাদের মাথা উঁচু থাকবে। তিনি এমন একজন মানুষ যিনি নিজেকে সততার আবরণে মুড়িয়েছে। আপনারা কি বলতে পারবেন এত বছরের দেখায় তার কি একটি দোষ, একটি ভুল, একটি ত্রুটি আমরা কি খুঁজে বের করতে পারবো? ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমি নিশ্চয়তা দিতে পারি ক্ষমতা কিংবা অবস্থান তার চরিত্রে কোনো পরিবর্তন ঘটাবে না।
আপনারা নির্বাচিত করলে যশোরের ব্যবসায়ীরা চাঁদা মুক্ত পরিবেশে ব্যবসা করবে, যশোরের ব্যবসায়ীরা সন্ত্রাস মুক্ত পরিবেশে ব্যবসায়ী করবে। আমরা সেই কারণেই আজকে ব্যবসায়ীরা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রাখবো, আজকের এই উপস্থিতি যেমন আনন্দ ইসলাম অমিতের বিজয়ীকে ত্বরান্বিত করেছে, আপনারা ভোটের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে ভোট সেন্টারে যে অনিন্দ্য ইসলাম অমিতকে বিজয়ী করে 13 তারিখে সকালবেলা বিজয়ের বেশে আমরা যশোরের ব্যবসায়ী এক জায়গায় হব।
সমাবেশ শেষে ব্যবসায়ী নেতা, মালিক, কর্মকর্তা ও কর্মচারীদের অংশগ্রহণে একটি বিশাল প্রচার মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন হল মাঠে গিয়ে শেষ হয়। এ সময় মিছিল থেকে আগামী ১২ ফেব্রুয়ারি ধানের শীষে ভোটাধিকার প্রয়োগের অনুরোধ জানান। নির্বাচনকে কেন্দ্র করে এ ধরনের কর্মসূচিতে যশোর শহরের রাজনৈতিক পরিবেশ আরও সরব হয়ে উঠেছে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.